এই জায়গাটার অবস্থা দেখেন, এখানে তৈরি করছে উপরে ঝুল, এই যে ভিতরে
সব খাবারের মধ্যে দেখেন, আপনারা দেখেন।
কম 5 কার্টুন দিয়ে 6 কার্টুন দিয়েছে।
কিছু বলছে সেটা। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যৌথভাবে আজকে আমরা অভিযান করছি। আজকে আমরা সেমাই ফ্যাক্টরিতে গেছিলাম, ওখানে সেমাই তৈরি, আর এখন তো রমজান মাস, সেমাইয়ের যে চাহিদাটা রয়েছে, মানসম্মত সেমাই তৈরি হচ্ছে কিনা আমরা একটা প্রতিষ্ঠান হক ট্রেডার্সকে আমরা মনিটরিং করেছি কিনা, কিন্তু ওনার এখানে যে সেমাইটা তৈরি হচ্ছে এটা স্বাস্থ্যসম্মতভাবে তৈরি হচ্ছে না, যার জন্য ওনাকে 25,000 টাকা জরিমানা করা হয়েছে। এবং এই সেমাইগুলা নতুন করে আবার মানে তৈরি করে প্যাকেট করে যেটা আইনের অনুসারে বাজারজাত করার জন্য বলা হয়েছে। এবং আমরা এখন আজকে যে বড় বাজারে আসছি, আমরা এখানে তেল, চিনি, ছোলা যাবতীয় যে নিত্যপণ্য সামনে রমজানে লাগবে এগুলা আমরা এদের মূল্য, তারপরে এরা ক্যাশ মেমো যে এরা কতটুকু ব্যবধানে বিক্রি করতেছে এবং মূল্য তালিকা এটা আপডেট আছে কিনা বা কেউ অবৈধ মজুত করছে কিনা আমরা এটা মনিটরিং করেছি। এবং আমাদের এই মনিটরিং কার্যক্রম সারা বছরে সবসময় চলে, রমজানে আমাদের নিয়মিত কার্যক্রম অব্যাহত থাকবে।
আচ্ছা, রেখে দেন, রেখে দেন, পরে দেখছি। দেবেন? জি, এটা।
এই জায়গাটার অবস্থা দেখেন, সিল সাপোর্ট নেই, মানে এটার কোন
গৃহিণীদের প্রথম পছন্দ।
আর একটা হলো এই যে এখানে তৈরি করছে উপরে ঝুল, এই যে ভিতরে এই কয়েকটা ফোটাও পাইছে অনেক ফোটা।
উড়িয়ে পড়েছে। আরেকটা আছে।
গত সপ্তাহে যে মালটা
হ্যাঁ আছে, বলো।
কুলিং
কম 5 কার্টুন দিয়ে 6 কার্টুন দিয়েছে।
কিছু বলছে সেটা বলে আমি চাকরি করি আমার মানে আমি বুঝলাম না এটা কি মানে কি, কিন্তু এর যদি সিরিয়াল থাকে তাই আপনার এই বইয়ের যে এত পেজ এর কোনো আলাদা প্রথম তিনটা বলে
সেটা হচ্ছে।
ডেলিভারি করে তিনটা না, একই নাম্বার তিনটা।
নেই।